এই সরকার অবৈধ এবং এই এটাকে বৈধ করবার যে প্রক্রিয়া, এটা তিনি কি করে করবেন সেটাও আমাদের কাছে এখনো স্পষ্ট নাই।
হুম হুম
ফলে এই যে ব্যাপারগুলো আপনি ঝুলিয়ে রেখেছেন এটা তো ঠিক না।
হুম
ফলে আপনি তো বলতে পারেন যে ফরহাদ ঠিক বলেন নাই, ফলে আমরা ভিন্নভাবে করতে চাইছি। ডিপ্লোমেসির দিক থেকে জো বাইডেন কোনো তাৎপর্য বহন করে না। এখানে যেভাবে আমাদের মিডিয়াতে প্রচার করছে যে তিনি বিরাট কিছু জয় করে এনে এনেছেন, তিনি কিছু জয় করে আনেন নাই।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা জো বাইডেন
আমাদের মিডিয়া এই ব্যাপারে, আমাদের মিডিয়াতে এই ক্ষেত্রে সৎ হওয়া উচিত।
ওকে
জো বাইডেন তার সঙ্গে দেখা করেছে হোয়াইট হাউসে না, দেখা করেছেন আপনার জাতিসংঘের অনুষ্ঠানের দুটো অনুষ্ঠানের মাঝখানে।
হুম জি রাইট
এটা যে খুব সম্মানজনক তাও নয়, ঠিক আছে না?
হুম
এবং তিনি এসে তাকে চুমু খাচ্ছেন, ফলে এটা কিন্তু খুব যে বিরাট একটা মহৎ কিছু তাও নয়, কারণ জো বাইডেনের চুমু খাওয়া আমাদের জন্য খুব একটা আনন্দের বা গর্বের কিছু নয়।
ওকে বিশ জনের মতো উপদেষ্টা পরিষদে ডক্টর ইউনূসের দুইজন মাত্র ছাত্র প্রতিনিধি, তিনজন আপনি ধরতে পারেন, এটা সহ বাকি যে যারা আছেন তাদেরকে কি আপনি জনগণ বলতে চান না কিনা? আর দ্বিতীয় কথা হচ্ছে ডক্টর ইউনূস আমরা জানি যে অনেক অনেকে দাবি করে থাকেন বা অনেক সুশীল সমাজের প্রতিনিধিরা দাবি করে থাকেন যে তাদের সাথে কথা বলেছেন, সেক্ষেত্রে আপনার পয়েন্টটা কি এরকম যে তিনি আপনার সঙ্গে কথা বলেন নাই? একটু যদি আমাদের বলেন।
হতে পারে, হতে পারে। আপনি যদি মনে করেন যে আমার সঙ্গে কথা বলে নাই, হতে পারে। আমার কথা হচ্ছে যে সুশীল সমাজ বলতে আমি নিজেকে একা মনে করি নাই, কারণ বাংলাদেশে আরো আমার মতনই জ্ঞানী ব্যক্তি আর অনেকে আছেন, বা আমি জ্ঞানী ব্যক্তি তা মনে করি না।
হুম
আমাদের কিছু প্রশ্ন তুলেছি, সেই প্রশ্নগুলোর মীমাংসা তিনি আমাদেরকে এখনো দেননি।
হুম হুম
দুই নম্বরটা হলো, আমরা প্রথম থেকে বলেছি এই সরকার অবৈধ এবং এই এটাকে বৈধ করবার যে প্রক্রিয়া, এটা তিনি কি করে করবেন সেটাও আমাদের কাছে এখনো স্পষ্ট নাই।
হুম হুম
ফলে এই যে ব্যাপারগুলো আপনি ঝুলিয়ে রেখেছেন এটা তো ঠিক না।
হুম
ফলে আপনি তো বলতে পারেন যে ফরহাদ ঠিক বলেন নাই, ফলে আমরা ভিন্নভাবে করতে চাইছি, হতে পারে, আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা তো এই পর্যন্ত তার কোনো রেসপন্স আমরা দেখছি না। আমি সুশীল সমাজ কথাটাই বলেছি, শুধু আমাকে ইঙ্গিত করে বলিনি, আমি বলেছি আরো যারা সমালোচনা করেছে সকলকে বলেছেন।
আচ্ছা।
আমার কিছু সিরিয়াস অবজারভেশন আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কিছু বক্তব্য আছে যে এই সরকারের বৈধতা নিয়ে, এবং সরকারের বৈধতার প্রশ্ন তো আসলে গুরুত্বপূর্ণ, এটাকে তো আপনি এড়িয়ে যেতে পারেন।
হুম
এতটা দিন চলে গেল, আপনি এটা অবৈধ সরকার হয়ে আসেন, এটা কি, এটা কি ঠিক? এটা তো ঠিক না।
কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে মনে হয় না যে আপনি যে এই সরকারকে অবৈধ বলছেন সেটা তো আসলে একটা সাংবিধানিক কাঠামো মাথায় রেখে অবৈধ বলছেন, তাই না?
আপনি যে সংবিধানে অন্তর্বর্তী উপদেষ্টা সরকার নামক কিছু নাই, আপনার সংবিধানে তো নাই, তাহলে আপনার বৈধতার ভিত্তি কি?
হ্যাঁ। হুম
খুব সিম্পল ব্যাপার।
একশো ছয় একশো ছয় সুপ্রিম কোর্ট আমাকে বলছে।
না না, সুপ্রিম কোর্ট মতামত দিতে পারে, এই দ্বারা এটাকে বৈধ করতে পারে, কারণ সংবিধানের মধ্যে এরকম কিছু নাই যাতে আপনি এরকম একটা সরকার আপনি গঠন করতে পারেন। সুপ্রিম কোর্টও তো অলরেডি গণ অভ্যুত্থানের পরে অবৈধ হয়ে যায়, ফলে আপনি কিন্তু নিজেকে জোর করে বৈধতা প্রমাণ করলে হয় না। সুপ্রিম কোর্ট একশো ছয় অনুযায়ী মতামত দিতে পারে, এটাও আমি লিখেছি, সে মতামত দিতে পারে, কিন্তু এটা বৈধতা তৈরি করে।
হুম হুম
আপনি একটা মতামত দিতে পারে, কি মতামত দিয়েছে, আপনি চুপ্পুর কাছে আপনি শপথ নেবেন কিনা, কিন্তু সরকার
হুম
কিন্তু সরকার বৈধ কিনা এটা তো সুপ্রিম কোর্ট বলবার কোনো এখতিয়ারই নাই, এবং এটা সুপ্রিম কোর্টের কাছে এরকম কোনো যে যখন কেউ গেছে এরকম কোনো ইয়ে নিয়ে আপনি কি রিট নিয়ে সুপ্রিম কোর্টে গ্রহণ করে নাই, তাহলে আপনি গায়ের জোরে আছেন ক্ষমতা, এটা এটাই মিন করে।
কিন্তু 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 ফরহাদ ভাই, যেরকম একটা মানে আপনাকে আপনাকে ধার করেই বলি যে এই গণ অভ্যুত্থানই তো উনার জন্য রায়, এটা তো আর সুপ্রিম কোর্ট, সংবিধান আর কোনো কিছু চুপ্পু কোনো কিছু তো ওনার জন্য লাগে না।
একমত, একমত, এটা উত্তর দেয়, উত্তর দেয় কেন রায়?
জি
তা সুপ্রিম কোর্ট আপনার জনঅভ্যুত্থান রায় হলে তাকে জনগণের অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে তার ক্ষমতা নেওয়া উচিত ছিল এবং তার উচিত ছিল সংবিধানকে বাতিল করে দেওয়া।
হুম হুম
আমি বারবার বলেছি, সংবিধানকে বাতিল করে দিয়ে তিনি এই যে আপনার অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ঘোষণা করবেন, এবং তার প্রধান দায়িত্ব হলো যে একটা গঠনতন্ত্র প্রণয়ন করা, গঠনতন্ত্র প্রণয়ন করা, এটাই হলো তার প্রধান দায়।
হুম
ফলে এই দায়টা তিনি পালন করেন নাই, এই দায়িত্ব তিনি পালন না করে তিনি সংবিধানের অধীনে তিনি নিজেকে ঢুকিয়ে দিয়েছেন, ঢুকিয়ে দিয়ে তিনি স্বভাবতই শেখ হাসিনার সংবিধানের অধীনে তিনি এসেছেন। এখন তিনি কি করে কমিশন করেন আর সংবিধান সংশোধন করেন? তিনি তো শপথ নিয়েছেন যে সংবিধান তিনি রক্ষা করবেন, যিনি শপথ নিয়েছেন সংবিধান রক্ষা করবেন, তিনি কি করে আবার এখন সংবিধান কি বলে বিভিন্ন রকম কমিশন করে সংবিধান সংস্কার করবেন কিসের ভিত্তিতে? এটা তো কোনো বৈধ বৈধ ভিত্তি না তো এটা। ফলে আপনি তো এইভাবে তো জোড়াতালি দিয়ে রাষ্ট্র চলে না।
মানে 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 ফরহাদ ভাই, সংস্কারই তো রক্ষা।
আপনি তো হ্যাঁ
আমরা যখন একটা বিল্ডিং এর সংস্কার করি তখন তো এটা রক্ষা করতেই সংস্কার করি। তো
আপনার আপনি যখনই বিল্ডিং এ বানান না কি নিয়ে সংস্কার করবেন? আপনার তো রাষ্ট্রটাই গঠন করেন না, কি সংস্কার করবেন? এগুলো তো আজগবি কথাবার্তা।
রাইট রাইট
আপনি তো রাষ্ট্র আগে তো গঠন করতে হবে, আপনার আগে তো রাষ্ট্রটা বানাইতে হবে। আপনি সেভেন্টি টু তেও পারেন নাই, আর আপনি এবারও পারলেন এতটা বছর পরে।
হুম
তাহলে যদি না পারেন, এটা তো ভয়ানক ব্যাপার, এটা তো সাংঘাতিক রকম একটা ক্ষতির মধ্যে পড়ে গেলাম আমরা, আমরা আবারও পঞ্চাশ বছর পিছিয়ে পড়ে গেলাম। তাহলে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে তো আমরা রাষ্ট্র গঠন করার কাজটা আমাদের করা উচিত ছিল, এটাই আমি বলছি বারবার, আর তো কিছু না।
আপনার কাছে আপনিও সেটা বারবার পরিষ্কার করেছেন, বলেছেন, লিখেছেন, ইন্টারভিউ দিয়েছেন যে সংবিধানটা এটার ক্ষেত্রে একটা বড় বাধা। আমাদের একটা অন্য প্রশ্ন ছিল ফরহাদ ভাই, ডক্টর ইউনূসকে যে যে সরকার প্রধান করা হলো, এটা কি সমন্বয়কদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নাকি এটা আপনি বা আপনাদের কাছে কোনো মতামত চাওয়া হয়েছিল?
নিশ্চয়ই জি
কারণ আমরা জানি যে ডক্টর ইউনূসের নামটা যেখান থেকে এসেছিল বা ছাত্র বলতে আমরা যাদেরকে বুঝি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, তারা শুধু আপনার বই পড়ে না, তাদের সাথে আপনার যোগাযোগ ছিল, তারা আপনার পরামর্শ নিয়েছে, মেনেছে, করেছে। সো এই নামটা কি আপনাদের কাছ থেকে এসছে না ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত আপনার কাছ থেকে এসছে কিনা?
না, এটা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে আসে নাই, এটা ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত, এবং আমি এই সিদ্ধান্তকে আমি এটাকে বিরোধিতা করি না করা একটা বড় কারণ ছিল আমার মনে, না আমি বিরোধিতা করিনি, এর বড় কারণ ছিল আমার কাছে মনে হয়েছে যে তিনি থাকলে এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হবে।
হুম
কিন্তু তিনি, এবং বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু তিনি আসার পরে তিনি যা যা করলেন তাতে স্বভাবতই আমরা অত্যন্ত হতাশ হয়েছে। এবং সম্প্রতি তার যে নিউ ইয়র্ক সফর যেটা তিনি করেছেন সেটা আমাদেরকে মারাত্মকভাবে হতাশ করেছে।
হুম
ফলে এটা আমরা তো সিদ্ধান্ত তো ভুল নিতেই পারি, ছাত্ররা তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন তো আপনি এর মধ্যে পড়ে গিয়েছে।
হুম
এখন তো যতটা সম্ভব তাকে যদি আমরা বোঝাতে পারি, যতটা সম্ভব আমরা আগাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু প্রথমত, এবং শুধু তাই নয়, তিনি যে বক্তৃতা দিয়েছেন জাতিসংঘে, সেখানে তিনি তার যে আদর্শ থ্রি থ্রি জিরো, এটা তিনি প্রচার করছেন।
হুম
তো এটা তো রাষ্ট্রের আদর্শ না, এটা তো বাংলাদেশে আমরা সেই সিদ্ধান্তগুলো নেই নেই। আর দ্বিতীয়ত হচ্ছে তিনি জাতিসংঘে দেখা করেছেন বাইডেন, তিনি তো মার্কিন যুক্তরাষ্ট্রে, আপনি তো এখন আছেন ওখানে, তিনি অলরেডি জেনোসাইড জো আকারে বিখ্যাত। তার যে ভূমিকা, বিশেষত ইসরায়েলকে যেভাবে আপনার অস্ত্র শস্ত্র দিয়ে সহায়তা করে, তারপরে যে বিরাট যে গণহত্যা চলছে, এর জন্য এটা জেনোসাইড জো আকারে তিনি বিখ্যাত।
হুম
এবং তিনি আসলে ইউজলেস, মানে তিনি কিছু মিন করেন না, মানে আপনি ডিপ্লোমেসির দিক থেকে তিনি কিছু মিন করেন না মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন বা কিছু।
হুম
দুই নম্বরটা হলো ক্লিন্টন, আমি বলি শেষ করতে দিন আমাকে, আবার ক্লিন্টন ফাউন্ডেশন এটা প্রাইভেট ফাউন্ডেশন, এবং ক্লিন্টন ফাউন্ডেশন আপনি নিজেও জানেন, ক্লিন্টন ফাউন্ডেশনের বিরুদ্ধে আপনার দুর্নীতি এবং কনফ্লিক্টস অফ ইন্টারেস্টের অভিযোগটা রয়েছে, এবং দীর্ঘকাল এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন যুদ্ধে তাকে ওয়ার মঙ্গার বলা হয় ক্লিন্টনকে।
হুম হুম
ফলে এই ওয়ার মঙ্গার হিসেবে তিনি কিন্তু ভূমিকা পালন করেছেন, এবং তার যে ক্লিন্টন ফাউন্ডেশনের যে ভূমিকা, সেটা মূলত তৃতীয় বিশ্বে ভূমিকাটা ইতিবাচক নয়।
হুম
ফলে দেখেন এগুলো কিন্তু একটা ভাবমূর্তি তৈরি করে, মানে তার সম্পর্কে আমাদের যে মূল্যায়নটা, সে মূল্যায়নটা একটা নেতিবাচক জায়গায় চলে যায়।
হুম
ফলে আমরা চাই না যে তিনি এমন কিছু করেন যেটা আসলে আমাদের জন্য, বাংলাদেশের জন্য এটা বিপজ্জনক হয়। ফলে এই কথা তো আমাদের মতো লোকরা তো বলবেই, কারণ আমরা তো বুদ্ধিজীবীদের জায়গা থেকে কিছু দায় আমাদের আছে।
ফরহাদ ভাই, একটু পরিষ্কার করার জন্য কি বলবো আবার একটু আপনি বিরক্ত না হইলে, সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন প্রফেসর ইউনুসকে সরকার প্রধান হিসেবে নিয়োগ বা অনুরোধ করার বা তাকে এই দায়িত্ব নেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ভুল ছিল?
নিশ্চয় নিশ্চয় প্লিজ। না, আমি এটা বলবো না, সেই সিদ্ধান্তটা একটা সময় না, ভুলটা তো আমরা পরে বুঝতেছি, ভুলটা তো আমরা পরে উপলব্ধি করছি।
আচ্ছা, সেটা আপনি ভুলটা, আচ্ছা
আপনি তো প্রথম দিকে আপনার যে প্রত্যাশা, মানে যেটা হলো প্রথম দিকে জনগণের যে প্রত্যাশা যে, হ্যাঁ
প্রত্যাশা, আচ্ছা আচ্ছা, এবার পরিষ্কার, এবার পরিষ্কার, মানে নিয়োগটার ব্যাপারে তার চয়েসটা হয়তো ঠিক ছিল, কিন্তু সেই প্রত্যাশাটার জায়গা থেকে তিনি পূরণ করতে পারেন নাই, সেটা আপনি বলতেছেন।
সেটাই সেটাই বলছি।
এবং আপনি কি এইটা একদম স্পষ্ট বললেন, আমি নোট নিলাম, ডিপ্লোমেসির দিক দিয়ে প্রফেসর ইউনূসের অবস্থান কিছু মিন করে না, মানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র যা বলছেন তাই আসলে প্রতিধ্বনি করছেন, আপনি কি এরকম বলছেন?
আমি এভাবে বলিনি, আমি বলছি ডিপ্লোমেসির দিক থেকে জো বাইডেন কোনো তাৎপর্য বহন করে না।
জি,
এখানে যেভাবে আমাদের মিডিয়াতে প্রচার করছে যে তিনি বিরাট কিছু জয় করে এনে এনেছেন, তিনি কিছু জয় করে আনেন নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, জো বাইডেন,
আমাদের মিডিয়া এই ব্যাপারে, আমাদের মিডিয়াতে এই ক্ষেত্রে সৎ হওয়া উচিত।
ওকে,
জো বাইডেন তার সঙ্গে দেখা করেছে হোয়াইট হাউসে না, দেখা করেছেন আপনার জাতিসংঘের অনুষ্ঠানের দুটো অনুষ্ঠানের মাঝখানে, এটা যে খুব সম্মানজনক তাও নয়, ঠিক আছে না?
হুম জি, রাইট, হুম,
এবং তিনি এসে তাকে চুমু খাচ্ছেন, ফলে এটাও কিন্তু খুব যে বিরাট একটা মহৎ কিছু তাও নয়, কারণ জো বাইডেনের চুমু খাওয়া আমাদের জন্য খুব একটা আনন্দের বা গর্বের কিছু নয়।
ওকে। আচ্ছা, এটা এই এই সিরিজের শেষ প্রশ্ন, আমরা যদি আমাদের ভুল বুঝতে পারি বা আমরা যদি মনে করি যে আমাদের প্রত্যাশা পূরণ হতেছে না, এই ক্ষেত্রে কি আমাদের কিছু করার আছে? মানে আমরা কি মানে উনাকে উনাকে বদলাইতে পারি?
অবশ্যই
এখন বদলাবো মানে কি শেখ হাসিনার মতো আমাদের ভাবতে হবে যে মানে উনার তো বিকল্প নাই, মানে ব্যাপারটা কি এরকম?
না, আমরা অনেকে বদলাবো কেন? না না, এরকম না। আমরা তো ডেফিনেটলি জনগণ যদি তাকে বসায় তাহলে জনগণ তাকে নামাতেও পারে, সেটা বড় কথা না।
হুম হুম
কথা হচ্ছে এখানে বদলাবার কথা তো আসে না।
হুম।
আমরা চাই, আমাদের সমালোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই গণঅভ্যুত্থানের মধ্যে এতগুলা জীবন গেল, এতগুলা মানুষ পঙ্গু হয়ে গেল, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে অভিপ্রায়, এটা যেন তিনি উপলব্ধি করেন এবং সেইভাবে যেন তিনি চলেন এবং সেইভাবে যেন এটাকে বাস্তবায়নের জন্য তিনি চেষ্টা করেন। এটা আমাদের সমালোচনা, আমাদের তার উপর চাপ সৃষ্টি করবার এটাই কারণ। কিন্তু আমাদের মনে হচ্ছে যে তিনি কিন্তু এটার প্রতি খুব একটা উপেক্ষা তিনি করছেন। যদি তিনি উপেক্ষা করেন তিনি মারাত্মক ভুল করবেন।